আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা একটি কবুতর রান্না করব। এরপর কবুতরটাকে আমরা বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার দিয়ে দিলাম। এরপর আমরা অফ ক্যামেরায় ভালো করে বেছে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বাছা হওয়ার পরেও উপরে কিন্তু ভিতরে উপরে কিছুটা লোম থেকে যায়, সেটা আগুন দিয়ে ভালো করে পুড়িয়ে নিলাম। তো পুরানো হয়ে গেছে একদম, দেখছেন কোনো লোমই নেই বা পশম কোনো কিছুই নেই। কবুতরের বাচ্চাটা রান্না করার জন্য আমরা আদা এবং রসুনটা ভালো করে বেটে নিব। পাটায় বাটলে হয় কি খাওয়ার মজাটা খুব আলাদা হয়। এরপর এখানে আমরা এলাচ, দারচিনি, কয়েকটা লং এবং জিরা বেটে নেব। এভাবে পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে বেটে নেবেন। এরপর আমরা এখানে পেঁয়াজ, রসুন এবং তেজপাতা, এলাচ এবং দারচিনি নিয়ে নিয়েছি আর সেই মশলা বাটাটা। তো আমাদের কবুতরের বাচ্চার মাংসগুলো এরকম এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন। বেশি বড়ও না ছোটও না, ভালোই হয়েছে একবেলা খাওয়ার জন্য। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমরা এখানে রসুন দিয়ে দিব। যেহেতু এগুলি ছোট দেশি রসুন সেজন্য আস্তই দিয়ে দিয়েছি। যদি ইন্ডিয়ান এবং অন্য দেশি দেশি রসুন নেন তাহলে ছোট করে কেটে নেবেন। এরপরে আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। বেশি বড় করেও না ছোট করেও না, একটা পেঁয়াজকে আমরা চার টুকরো করে নিয়েছি। এরপর ভালো করে আমরা ভেজে নিব। দেখতে পাচ্ছেন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা এটাকে উঠিয়ে রেখে দেব। এরপর সেই কড়াইয়ের ভিতরে আবার কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর এখানে দুটো তেজপাতা দুই ভাগ করে ছিঁড়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এরপর এখানে দুটো তিনটে দারচিনি দিয়ে দিলাম এবং এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর মশলা দিব, যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমরা এখানে সেই মশলা বাটাটা দিয়ে দেব, গরম মশলা। এটাও আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এখানে কিছু মশলা পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। এরপর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব এবং হালকা পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটা। এরপর এখানে পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ দিয়ে দিব। এরপর এখানে কবুতরটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর আসলাম, তো দেখতে পাচ্ছেন কবুতরের মাংসের ভিতর থেকে অনেকটা পানি ছেড়েছে। অফ ক্যামেরায় কিন্তু আমরা দুই তিনবার নেড়ে দিয়েছিলাম। এরপরে আবার আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর আবার আসলাম, তো দেখতে পাচ্ছেন কবুতরের ভিতর থেকে বের হওয়া পানিটাও শুকিয়ে গেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমরা সেই ভাজা পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের কষানো হয়ে গেছে ভালোভাবে। এই পর্যায়ে এখানে আমরা কিছুটা পানি অ্যাড করব।
পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তো আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের রান্না একদম হয়ে গেছে। তো পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুস্বাদু এবং ইয়ামি টেস্টি দেখাচ্ছে। আপনারা কিন্তু এভাবে বাসায় বানিয়ে খাবেন। কবুতরের মাংস কিন্তু আপনাদের শরীরের জন্য, আমাদের শরীরের জন্য খুব উপকারী। আমাদের পাশে থাকবেন এভাবেই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।